So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Pokkhirajer Dim বলে সিনেমাটাকে নিয়ে। এই সিনেমাটা আমি বেশ দু তিন দিন আগেই দেখে এসেছিলাম, বাট রিভিউ করা হয়ে ওঠেনি। তো কেমন হলো সিনেমাটা এই বিষয় নিয়ে কথা বলবো। দেখো, Anirban ভট্টাচার্য ওর এখন সত্যি কথা বলতে নতুন নতুন যে সমস্ত প্রজেক্ট আসে, নতুন প্রজেক্টগুলো এলে না একটা অডিয়েন্সের মধ্যে, যারা বিশেষতভাবে বাংলা সিনেমার দর্শক, তাদের মুখের মধ্যে না একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট এসে যায় যে অনির্বাণ এই সিনেমাটাতে আলাদা রকম কি করবে, বা অনির্বাণ আছে মানে কি আলাদা দেখতে পাই। মানে অনির্বাণের একটা সিনেমার থেকে অপর সিনেমার যে মানে চরিত্রগুলো হয় সেগুলোতে অডিয়েন্সের এক্সপেকটেশনগুলোও না সবসময় ভেরিয়েশন দেখায়। মানে অডিয়েন্স সবসময় তাকে সবকটা সিনেমাতে আলাদা আলাদা চরিত্রতে দেখতে চায়। এবার এটা একটা অভিনেতার ক্ষেত্রে, বিশেষত বাংলা ইন্ডাস্ট্রিতে, যেখানে একটা বছরে তাকে দু দু থেকে তিনটে সিনেমা বা চারটে সিনেমা করতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু করা খুবই মুশকিল। এবং সেখানে কিন্তু অনির্বাণ সেই ব্যাকআপটাও পায় SVF এর তরফ থেকে, বা সে কিন্তু এই রোলগুলো যে বাছাই করে সেগুলো কিন্তু মানে হ্যাটস অফ। এবার Pokkhirajer Dim এই সিনেমাটা নিয়ে আমি এক্সপেকটেশন অবশ্যই নিয়ে গেছিলাম এবং সেই এক্সপেকটেশনটা আমার ফুলফিল হয়েছে। মানে আমি যে এক্সপেকটেশন নিয়ে দেখতে গেছিলাম সিনেমাটা, যে সিনেমাটার মধ্যে একটা হিউমার থাকবে, সিনেমাটার মধ্যে একটা কমেডি থাকবে, সিনেমার মেকিং খুব ভালো হবে, ডায়লগগুলো খুব দেখতে ভালো লাগবে, তো সেই জিনিসগুলো কিন্তু খুব ভালো হয়েছে। এখানে পরিচালকের যেরকম কাজ এবং সে বাচ্চাদেরকে নিয়ে যেভাবে কাজ করিয়েছে সেটা দেখে বোঝা যায়, মানে বড় পর্দায় স্ক্রিনেতে সেই ইম্প্যাক্টটা কিন্তু ফেলতে পেরেছে। এবং এর সাথে সাথে তুমি দেখবে যে প্রত্যেকটা ডায়লগ লিখন থেকে শুরু করে অনির্বাণের যেরকম অ্যাক্টিভিটিগুলো, অনির্বাণ যেরকম সে যেরকমভাবে কথা বলছে, সেই ছোট ছোট জিনিসগুলো কিন্তু প্রচণ্ডভাবে অডিয়েন্সের মধ্যে মানে কমেডি হিসাবে ভালোভাবে ওয়ার্ক করে যায় সিনেমাটা। এবং সিনেমাটার যেরকমভাবে স্ক্রিন প্লেটাকে লেখা হয়েছে বা চিত্রনাট্যকে যেভাবে লেখা হয়েছে সেগুলো কিন্তু দুর্দান্তভাবে একটা রানিং গতিতে এগোতে থাকে। বিশেষতভাবে সেকেন্ড হাফটা ব্যাপকভাবে মানে খুবই ব্রেড অ্যান্ড বাটার ভাবে, এবং একদম অন্তিম সময় অবধি আস্তে আস্তে মানে একদম ক্লাইম্যাক্সের অন্তিম সময় অবধি আস্তে আস্তে সিনেমাটা যেরকম জায়গায় নিয়ে এসে পৌঁছে দেয়, সেখানে তোমাদেরকে মনে হয় যে হ্যাঁ, তোমরা সিনেমাটা যে দেখছো এটা কোনো একটা বাজে সিনেমা না, একটা ভালো সিনেমা দেখেই তোমরা বেরোচ্ছ। এছাড়া পারফরমেন্সের দিক থেকে যদি বলি, প্রত্যেকজন নিজের ডিপার্টমেন্টে ব্যাপক পারফরমেন্স করেছে। মানে শ্যামল ঘোষাল থেকে শুরু করে Anirban ভট্টাচার্য, এবং Anirban ভট্টাচার্য তো ভালো অভিনেতা, সে ভালো করবেই। এছাড়া মহাব্রত এবং আরেকজন যে আরেকটা যে বাচ্চা মেয়ে ছিল সে, তো তাদের প্রত্যেকের যেরকম পারফরমেন্স ছিল সেগুলো কিন্তু সত্যি অনবদ্য। এবং সিনেমাটা একটা অডিয়েন্সের মনের মধ্যে একটা ছাপ ফেলে যেতে পারে। এবং বিশেষতভাবে ওই যে পাথরের মধ্যে দিয়ে যে কি কি হচ্ছে সেই ব্যাপারটাকে যেরকম মেকিং করে দেখিয়েছে সেটা কিন্তু ভালো। তো ভিজুয়ালিও সিনেমাটা কিন্তু ট্রিটমেন্ট ওয়াইজ ভালো, সিনেমাটার মধ্যে সেরকম ভাবে খামতি নেই। অবশ্যই ফার্স্ট হাফের দিকে কিছু কিছু ক্যারেক্টার আছে যেগুলোকে প্রপারভাবে বিল্ড আপ দেওয়া যায় না, যেগুলো খুবই খাপছাড়া খাপছাড়া ভাবে দেখানো হয়, সেগুলো অবশ্যই একটুখানি খামতি আছে। বাট ওভারঅল এই সিনেমা ওয়াইজ যদি এটাকে তুমি চর্চা করে দেখো তাহলে হয়তো অনেক বেটার একটা সিনেমা, এবং অবশ্যই এই সিনেমাটা গিয়ে চেক আউট করতে পারো বড় পর্দায়। তোমাদের কি বক্তব্য অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো এই বিষয় নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.